Top easiest and most difficult countries to get a Schengen visa from two thousand twenty three, ঠিক আছে? এবং আমি আমাদের আজকের ভিডিওটির ইনফরমেশনটি শেয়ার করব ভিসা গাইড নিউজ থেকে, ঠিক আছে? এটি একটি সেনজেনভুক্ত top rated visa related website. তো ভিউয়ার্স, যারা ইউরোপের কোন দেশগুলোতে খুব সহজেই ভিসা দেয় আর কোন দেশগুলোতে ভিসা পাওয়া অনেক কঠিন এই বিষয় সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমাদের আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটির মাঝখানে কেউ স্কিপ করবেন না, তাহলে পুরো ইনফরমেশনটি, সঠিক ইনফরমেশনটি আপনারা পাবেন না। তো ভিউয়ার্সের কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আমাদের আজকের ভিডিওটি যারা দেখতে শুরু করে দিয়েছেন তাদের মধ্যে যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই যে কোনো ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতেও ভুলবেন না। তো ভিউয়ার, চলুন আর কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা সকলেই জানি সেনজেনের ভিসা পাওয়াটা অনেক টাফ, অনেক কঠিন। তার কারণ আমরা জানি সেনজেনের ভিসা পেতে হলে আমাদেরকে অনেক বেশি হাই স্কিল্ড বা হাই কোয়ালিফিকেশন বা হাইলি ব্যাকগ্রাউন্ডেড পার্সন হতে হয়। যদি এই ধরনের কোয়ালিফাইড পার্সন আমরা না হই তাহলে সেনজেনের ভিসা পাওয়াটা অনেক অনেক টাফ বা কঠিন, ঠিক আছে? কিন্তু সেনজেনের কিছু দেশ রয়েছে যারা খুব সহজেই ভিসা দেয়, আবার সেনজেনের কিছু দেশ রয়েছে যারা ভিসা দেওয়ার ক্ষেত্রে অনেক কার্পণ্য করে, তাদের কাছ থেকে ভিসাটা নেওয়াটা অনেক কঠিন। সুতরাং আমি আপনি চাইলেই সেনজেনের যে কোনো দেশের ভিসা পাবো না, ঠিক আছে? তবে একটি জিনিস, সেনজেনের একটি দেশের ভিসা পেয়ে গেলে আমরা সেনজেনের সকল দেশ ঘুরতে পারি। এ সম্পর্কে হয়তো সকলেরই ধারণা আছে, যাদের নেই তাদেরকে আজকে জানিয়ে দিলাম। আপনি যদি সেনজেনের একটি যে কোনো একটি দেশের ভিসা বৈধভাবে পেয়ে যান তাহলে আপনি সেনজেনভুক্ত সকল দেশেই ওই একটি ভিসা দিয়েই সেনজেনভুক্ত বিভিন্ন দেশে যেতে পারবেন। ভিডিওটি খুব বেশি লং করব না, খুব দ্রুত কাঙ্ক্ষিত ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে according to visa statistics for twenty twenty two, the top five Schengen area countries with the lowest rejection rates are as follows. অর্থাৎ সেনজেন এরিয়ার মধ্যে বা সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে ভিসা রিজেক্ট করার ক্ষেত্রে সব থেকে কম পার্সেন্টেজ রয়েছে আইসল্যান্ডে, মাত্র one point nine percent visa তারা রিজেক্ট করেছে, বাকি নাইনটি নাইন পার্সেন্ট ভিসাই তারা দিয়ে দিয়েছে। এরপর রয়েছে Lithuania seven point eight percent, মাত্র তারা seven point eight percent reject করেছে, বাকি নাইনটি টু থেকে নাইনটি থ্রি পার্সেন্ট ভিসা তারা দিয়ে দিয়েছে। Latvia nine point five percent, Finland nine point seven percent and Slovakia nine point seven percent.
ভিসা রিজেক্ট করেছে। বাকি এই পাঁচটি দেশের ভিসা রেশিওই কিন্তু নব্বই পার্সেন্টের উপরে, নাইনটি পার্সেন্টের উপরে। অবশ্যই এই দেশের ভিসাগুলো পেতে আপনাদেরকে কিছু রিকোয়ারমেন্টস পুরো করতে হয়েছে, কিছু যোগ্য ব্যক্তি সম্পন্ন হতে হয়েছে। কিন্তু একেবারে যাদের যোগ্যতা নেই, একটু ভালো ফাইল নেই, তারা কিন্তু এই সকল ভিসাগুলো পান নাই। সাধারণত যাদের একেবারে ব্যাকগ্রাউন্ডে কিছুই নেই, ভালো কোয়ালিফিকেশন নেই, তারা সাধারণত সেনজেনে ভিসার জন্য আবেদন করেন না, ঠিক আছে। এরপরে রয়েছে ইটালি বারো দশমিক সাত পার্সেন্ট, গ্রিস বারো দশমিক পাঁচ পার্সেন্ট, সুইজারল্যান্ড বারো পার্সেন্ট, ঠিক আছে। অর্থাৎ এখানে আসে পাঁচটা, এখানে আসে তিনটা, তাহলে এই মোট আটটা ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশের ভিসা পাওয়া অনেক সহজ, কারণ এখানে আপনি যদি যোগ্যতা সম্পন্ন হয়ে থাকেন আপনার ভিসা খুব বেশি তারা রিজেক্ট করে না। ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট সম্ভাবনা থাকে আপনাদের ভিসা পেয়ে যাওয়ার, ঠিক আছে। এবার আসুন দুই হাজার বাইশ সালের অনুপাতে সেনজেনে কোন কান্ট্রিগুলোর ভিসা পাওয়া সবথেকে কঠিন, অর্থাৎ সবথেকে বেশি সেনজেনের যে দেশগুলো ভিসা রিজেক্ট করে থাকে সেই দেশগুলোর মধ্যে কোন দেশগুলো রয়েছে। প্রথমে রয়েছে মাল্টা, প্রায় ছত্রিশ পার্সেন্ট ভিসা তারা রিজেক্ট করে। সুইডেন প্রায় উনত্রিশ পার্সেন্ট ভিসা তারা রিজেক্ট করে। বেলজিয়াম প্রায় আঠাশ পার্সেন্ট ভিসা তারা রিজেক্ট করে। ফ্রান্স প্রায় বাইশ পার্সেন্ট ভিসা তারা রিজেক্ট করে। নরওয়ে প্রায় বিশ পার্সেন্ট ভিসা তারা রিজেক্ট করে। সুতরাং সেনজেনভুক্ত এই পাঁচটি দেশে ভিসা পাওয়া অনেক কঠিন, ঠিক আছে। এর মাঝামাঝি ওইদিকে আট, এদিকে পাঁচ, এই তেরোটি, বাকি আরও যে চোদ্দটি দেশ রয়েছে সেনজেনভুক্ত, মোটামুটি সেই দেশগুলোতে অ্যাভারেজ এইটটি পার্সেন্ট ভিসা তারা দিয়ে দেয়। ইউরোপের সেনজেনভুক্ত এই পাঁচটি দেশ সব থেকে বেশি ভিসা রিজেক্ট করে। সেটা যে কোনো ভিসা হতে পারে, visit visa, work visa, business visa, আপনি যে ভিসার জন্য আবেদন করেন না কেন এই পাঁচটি দেশ সব থেকে বেশি ভিসা রিজেক্ট করে। আসলে রিজেক্ট করার কারণও আছে। এর কারণ হচ্ছে এই পাঁচটি দেশে ভিসার অ্যাপ্লিকেশন অনেক বেশি পড়ে, এজন্য রিজেক্টের পার্সেন্ট অনেক বেশি থাকে। তবে যাদের কোয়ালিফিকেশন আছে, যোগ্যতা আছে, তারা অবশ্যই ভিসা পাবেন, একবার না পাইলে পরের বার পাবেন, এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই। তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটিতে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম যে ইউরোপের কোন দেশগুলোতে খুব সহজে ভিসা পাওয়া যায় এবং কোন দেশগুলোতে ভিসা পাওয়া অনেক কঠিন, আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে খুব সহজভাবে সুন্দরভাবে বুঝিয়ে দিতে পেরেছি। তো যারা এই বিষয়গুলো জানতে চেয়েছিলেন বা জানতে আগ্রহী রয়েছেন তারা অবশ্যই আমার মনে হয় আমাদের আজকের ভিডিওটি থেকে খুব সুন্দরভাবে সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন।